আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠ্যানঠ্যানিয়া বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সব, বিশেষ করে পাটের বাজারটা 7:30 থেকে মিলে থাকে। আমরা আসছি পাটের বাজার ধরে। একটু আগে আমরা পুরো ভিডিওটা কমপ্লিট করছিলাম, দুঃখিত যে আমাদের সাউন্ড সিস্টেমের কারণে আমরা পুরো ভিডিওটা বাদ হয়ে গেছে, আবার নতুন করে আমাদের কাজ করতে হচ্ছে। আমরা মালিক ভাইয়ের মাধ্যমে একটু জেনে নেই যে আজকে বাজারের অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আমাদের কাজ তো ডিলিট করে ফেলছি, আবার নতুন করে শুরু করছি, কি অবস্থা বলেন?
আর আমদানি নেই তো, পাটের কোনো আমদানি নেই। দেন আট হলো ফাঁকা, আমদানি নেই। কৃষকের দু একটা পিএসটিএস আছে, ওই ব্যস্ত আছে, আর টুকটাক যা আছে তারাও মনে করছে চাইবে ধরছে যে এখন কাজ নাই কিছু নাই, বেঁচে কি করবি, পরে বেশি বুঝছেন। এই তাহলে
তার মানে এই পাট যেহেতু সিজন শেষের দিকে, সারা বছর মোটামুটি ভালো দাম পাইছে, এখন যদি একটু দাম বাড়ায় দেয়, যে ইনসেন্টিভ বা বোনাস হিসেবে যদি বাড়ায় দেয়, তো সামনে যে পাশে আবাদ শুরু হবে তারা একটু বেশি আগ্রহী হবে চাষে।
এইটা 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 হলো মিল মালিক ব্যাপার, বুঝছেন। যদি তারা সুতে ভালো রেটে বেচতে পারে তাইলে আশাবাদী যে কৃষকের ভালো দাম দিতে পারে। তারা যদি না বাঁচে তাহলে আমাকে বাঁচাবে কি করে?
না, যেহেতু শিপার চালু নাই, এক্ষেত্রে একটা চাপ সৃষ্টি করে রাখা হয়েছে। আর যদি সামান্য কিছু কৃষক দাম বেশি পায় তাহলে কিন্তু সামনে কৃষক বেশি পরিমাণে আবাদ করবে এবং আগ্রহ থাকবে।
হ্যাঁ, একটা আগ্রহ থাকবে যে আমরা কিছু বোনা টোনা করি, যাতে দাম তো ভালোই পাইতেছি। আর তুলনা হারের দাম কিন্তু একেবারেও খারাপ না।
আজকে কেমন দামে কিনতেছেন?
আজকে কিনছি 4100 তে 4200।
4100 থেকে 4200।
হ্যাঁ,
বেশিরভাগ পাট কি দরে বিক্রি হইতেছে?
বেশিরভাগই মনে হয় 4100 তে 4150, সিট 4250, 4100 তে 4150 বাজার। আর কিছু পাটা আছে 4000 টাকা, মানে 3900, ওটা আমাকে আবার চলে না, বুঝছেন। ওটা হলো মিল শার্ট যারে বলে ছাপা, ওটা আমার চলে না। আমার ভালো পাটটাকে টুকটাক করে কিনে থাকি।
যাক প্রিয় দর্শক, মালিক ভাইয়ের মাধ্যমে কথা বলবো। আমরা অল্প কিছু পাট দেখাবো, যেহেতু আমাদের ডিস্টার্ব হয়েছে, আমরা অল্প কিছু পাট দেখে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করবো, আমরা সাথেই থাকুন। প্রিয় দর্শক, আসছি পাটের বাজারে, দেখলাম পাটের বাজার দর দেখছি, কিন্তু পাটের যে আমদানি থাকার কথা এই সময় পর্যাপ্ত আমদানি নাই। আমরা দেখছি কিছু কিছু পাট আসতেছে এবং পুরো বাজারে বেশিরভাগ দোকানই বন্ধ বা অল্প কিছু পাট আসতেছে। আসলে যে পরিমাণ পাট আসে, আসলে যে পরিমাণ ব্যবসায়ী এসে আসলে এই ক্ষেত্রে তাদের আসলে পোষায় না। এখানে আমরা তারপর কিছু পাট দেখানোর চেষ্টা করবো, মোটামুটি ধারণা দেবো। এখানে এখানে ব্যবসায়ীর সাথে আমরা একটু কথা বলি, যে ব্যবসায়ী কি বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কি অবস্থা আজকে বাজারের?
আজকে বাজার তো বাড়তি,
বাড়তি? অন্য দিন এসে বাড়তি? কত টাকা বাড়তি?
অন্যান্য দিন তো বাড়তি, তার মানে 100 টাকা বাড়তি।
100 টাকা। কারণ কি আসলে বাড়তি হওয়ার কারণ? আমদানি কম।
মাল নাই, আমদানি কম।
আজ কেমন কিনতেছেন?
মাথায় 200 টাকা কিনছি, 100 200,
4200 টাকা কিনছেন। 100। বেশিরভাগ পাট কি দরে বিক্রি হইতেছে আজকে?
বেশিরভাগ 100 টাকা।
100 টাকা। আর কিছু কিছু ভালো কোয়ালিটির পাটটা 4200 টাকা বিক্রি হইতেছে। আমরা আর একটা পাট দেখবো যে পাটের বলতে বলতে কিন্তু একসাথে হয়তো বড় ব্যবসায়ী বা বড় কৃষকের একটা বড় অ্যামাউন্টের পাট আসছে। আমরা দেখছি, একটু আগে দেখছি বলতেছিলাম যে বাজার ফাঁকা, কিন্তু এখন দেখতেছি হয়তো বড় কোনো কৃষক একবারে বেশি পরিমাণ পাট নিয়ে আসছে। আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম দেখাচ্ছেন নাকি?
দাম দেখানো হয়েছে।
কি দরে বিক্রি করলেন?
কত?
দাম ধরছে ভাই? দাম ধরে না এখন। মোহাম্মদ শাহজাহান মোল্লা ভাই এটা সাধারণত স্লিপ দিয়ে দেয়, ভালো বড় ব্যবসায়ী। আসসালামু আলাইকুম। এটা একটু দেখছি মিডিয়াম কোয়ালিটি পাট, দাম দেখাইছেন নাকি?
হ্যাঁ,
কত বলে সর্বোচ্চ?
দাম কইতেছে 3950।
3950। আপনি কি আর একটু দেখবেন নাকি দিয়ে দিচ্ছেন?
না, আর দেখবো।
3950 বলছে, একবার হাই কোয়ালিটি পাট না, এটা একটা মিলসার 4000 হলে দিয়ে দিবেন ভাই, বলছে 4000 হলে দিয়ে দিবে। এটা মিলসার হচ্ছে একটু ভালো কোয়ালিটি পাট, 4000 হলে দিয়ে দিবে। এখানে একটা পাট দেখছি। আসসালামু আলাইকুম, দাম দেখাইছেন নাকি?
না, দেখতেছে আর কি।
দাম কয় মণ পাট নিয়ে আসছেন?
5 মণ।
5 মণ। আমরা বলতেছিলাম বড় ব্যবসায়ী পাট নিয়ে আসছে বা বড় কৃষকের পাট নিয়ে আসছে। যে এখানে একটা পাট দেখছি, বড় পরিমাণ পাট, বেশি পরিমাণ পাট। এ পাটটা দেখি। আসসালামু আলাইকুম ভাই। ভাইরা পাট বুঝে দিতেছে, আমরা ডিস্টার্ব করবো না। কেমন দাম হলো? দাম দেখাইছেন নাকি?
হ্যাঁ, 3900।
3900। কয় মণ পাট নিয়ে আসছেন?
পাঠান 26 মন।
26 মণ। কত বললো?
3950।
3950। পাটটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি পাট, 39 26 মণ। আমরা বলছিলাম যে বড় মিডিয়াম কোয়ালিটি পাট, বড় একটা লটের পাট আছে 26 মণ পাট, এই জন্য বাজার একটু জমজমাট হয়ে গেছে। এখানে একটা আমরা আরো কিছু পাট দেখলাম, একটা দেখলাম 3900, 3950। তবে ভালো কোয়ালিটি ব্যবসায়ী ভাইরা বলছে যে ভালো কোয়ালিটি পাটটা কিন্তু 4200 টাকা আছে। আমরা 4200 টাকার পাটটা খুব একটা পাইনি। এখানে আরো কিছু পাট দেখতেছি। আমার পাটের মোটামুটি একটা ধারণা পাইছি, ব্যবসায়ীদের মাধ্যমে জানতে পারছি সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট 4200 টাকা আছে। তবে আমরা দেখছি যে কয়েকটা পাট দেখছি, বেশিরভাগ মিডিয়াম কোয়ালিটির 3950, 4000 বা 4100-এর মধ্যে দেখছি। প্রিয় দর্শক, এর পাটের সর্বশেষ আপডেট, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।